নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আরো একটি নতুন ক্লাস তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব চতুর্থ শ্রেণী Ray Martin question bank এর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন 2025-এ ইংলিশের চতুর্থ নম্বর স্কুলটির প্রশ্ন উত্তর। আগের কয়েকটি ক্লাসে আমি তোমাদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্কুলটি আলোচনা করিয়ে দিয়েছি। এখনো পর্যন্ত যারা সেই ক্লাসগুলি করনি অবশ্যই গিয়ে সেই ক্লাসগুলি করে নিও। আমি আজকের ক্লাসটি শুরু করছি, সকলে মন দিয়ে দেখে নাও। চতুর্থ স্কুলটির নাম হলো দেখো Krishnanagar govt girls high school. প্রথম প্রশ্নটি বলেছে write down the opposite word of silently. সাইলেন্টলির opposite কি হবে? সাইলেন্টলির অপোজিট হয়ে যাবে loudly, LOUDLY, loudly. দুইটা বলেছে write T for true and F for false statements in the given boxes. যেটা সত্য হবে তার পাশে টি লিখতে হবে এবং যেটা মিথ্যা হবে তার পাশে ফলস লিখতে হবে। দেওয়া আছে Swadesh loved his motherland dearly, মানে হলো স্বদেশ তার মাতৃভূমিকে খুব ভালোবাসতো, তাহলে এটা কি হয়ে যাবে? ট্রু হয়ে যাবে। Alipurduar is at the extreme south of Bengal, এটা ফলস হয়ে যাবে, মানে হচ্ছে আলিপুরদুয়ার বাংলার একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত, কিন্তু এটা হবে উত্তর প্রান্তে, তাই এটা হয়ে যাবে ফলস। তিনেরটা বলেছে fill in the table appropriately, masculine gender R feminine gender দেওয়া আছে। দেখো এখানে ফেমিনাইন জেন্ডারে হবে মেয়ার, MARE, এটা ভুল দেওয়া আছে, আর ম্যাসকুলাইন জেন্ডারে হয়ে যাবে horse, HORSE। Masculine জেন্ডারে দেওয়া আছে কক, আর ফেমিনাইন জেন্ডারে হয়ে যাবে হেন, HEN। পরবর্তী পৃষ্ঠায় কি প্রশ্ন দেওয়া আছে দেখে নাও। চারেরটা বলেছে circle the verbs and underline the adverbs. যেটা ভার্বস হবে তাতে সার্কেল মানে গোল করতে হবে, আর যেটা অ্যাডভার্বস হবে সেটাতে আন্ডারলাইন করতে হবে, মানে নিচে দাগ দিতে হবে। The thief ran away quickly, এখানে ভার্ব হচ্ছে র্যান, তাই সার্কেল করে দিলাম, আর কুইকলি হচ্ছে অ্যাডভার্ব, আন্ডারলাইন করে দিলাম। Ruma rises early in the morning, এখানে ভার্ব হচ্ছে রাইজেস, তাই সার্কেল করে দিলাম, আর অ্যাডভার্ব হচ্ছে আর্লি, তাই এখানে আন্ডারলাইন করে দিলাম। যেটা বলেছে write down the present continuous forms of the verb given in the brackets. দেখো ব্র্যাকেট যেটা দেওয়া আছে সেটাতে আমাদের কি করতে হবে, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স ফর্মে আনতে হবে। দে ড্যাশ ড্যাশ প্লে দেওয়া আছে ইন the courtyard, courtyard মানে আমরা কি জানি উঠান, তাহলে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে কি হয়ে যাবে? They are, ARE are, প্লেটা কি হয়ে যাবে? Playing, PLAYING, playing. They are playing in the courtyard.
ছয়টা বলেছে fill in the blanks with the correct words from the help box. দেখো হেল্প বক্সে দেওয়া আছে, এখান থেকে নিয়ে তোমাদের শূন্যস্থানগুলি পূরণ করতে হবে। The girl dash good bye, কি হয়ে যাবে? The girl waved, W A V E D, বালিকাটি হাত দুলিয়ে গুড বাই বলেছিল। India was in the dash of the British, কি হয়ে যাবে? India was in the clutches, C L U T C H S, clutches of the British, মানে হলো ব্রিটিশদের অধীনে ছিল। The Indians love their dash dearly, কি হয়ে যাবে? The Indians love their motherland dearly, M O T H E R mother, L A N D land, motherland dearly. The Indians love their motherland dearly, ভারতীয়রা তার মাতৃভূমিকে প্রাণ দিয়ে ভালোবাসে। সাতটা বলেছে name of four important place of Kolkata. কলকাতার চারটি গুরুত্বপূর্ণ জায়গার নাম লিখতে বলা হয়েছে। দেখো আমি লিখছি, প্রথমে লিখবো Park Street, P A R K Park Street, S T R E E T, Park Street. আর কি লিখবো? Victoria Memorial, Victoria Memorial, M E M O R I A L, Victoria Memorial. Howrah Bridge, H O W R A H, Howrah Bridge, B R I D G E, Howrah Bridge. আর একটা লিখবো Dakshineswar, D A K S H I N E S W A R, Dakshineswar Kali Temple, T E M P L E, temple. আরেকটা বলেছে find out the regular and irregular verb from the following sentence. এই যে সেন্টেন্সটা দেওয়া আছে এটা থেকে তোমাদের রেগুলার ভার্ব এবং ইরেগুলার ভার্বটি লিখতে হবে। Madal said softly keep quiet, এখানে রেগুলার ভার্ব কোনটি? কিপ, কি হয়ে গেল রেগুলার ভার্ব। আর irregular verb said, S A I D, said. নয়টা বলেছে make meaningful sentence of your own with the following words. এই যে ওয়ার্ডগুলো দেওয়া আছে এটা দিয়ে তোমাদের অর্থপূর্ণ বাক্য লিখতে হবে। তাহলে প্রথম চেজিং দিয়ে লিখছি, তোমাদের বই থেকেই এটা দেওয়া আছে, দেখবে। The British, B R I T I S H, the British police, P O L I C E, police are chasing, C H A S I N G, chasing Swadesh, S W A D E S H, Swadesh. তারপর আছে দেখো ওয়ান্ট, এটা দিয়ে কি বাক্য লিখবো? My sister, S I S T E R, sister has a toy want.
তারপর দশেরটা বলেছে সার্কেল the nouns, নাউনটা সার্কেল করতে হবে নাউনগুলি, অ্যান্ড এবং underline the adjective in the following sentence, সেন্টেন্সটির মধ্যে আন্ডারলাইন করতে হবে অ্যাডজেক্টিভ গুলিকে আর সার্কেল করতে হবে নাউনগুলিকে। I love pink dress, এখানে নাউন কোনটা? ড্রেস, তাই এটা সার্কেল করে দেবো, আর অ্যাডজেক্টিভ কোনটা? পিঙ্ক, আন্ডারলাইন করে দেবো। Kamots have sharp teeth, এই সেন্টেন্সটির মধ্যে কামোট হলো নাউন, সার্কেল করে দিলাম, আর শার্প হলো অ্যাডজেক্টিভ, আন্ডারলাইন করে দিলাম। 11টা দেখো, অ্যান্সার the following question, প্রশ্নগুলির উত্তর দাও। Why did Jhinuk feel sad? কেন ঝিনুক দুঃখ অনুভব করেছিল? দেখো লিখে দেখাচ্ছি, when her mother told her, যখন তাকে তার মা বলেছিল, your father, F A T H, your father may not come tomorrow, T O M O R R O W, tomorrow, তোমার বাবা কাল আসবে না। He is busy with some urgent work, তিনি ব্যস্ত হয়ে পড়েছেন কিছু জরুরি কাজে। So Jhinuk felt very sad, তাই ঝিনুক দুঃখ অনুভব করেছিল। What did Subal and Madal do when they saw the Royal Bengal Tiger? Subal এবং মাদল যখন রয়্যাল বেঙ্গল টাইগার দেখেছিল তখন সুবল এবং মাদল কি করেছিল? When Subal and Madal saw, যখন সুবল এবং মাদল দেখেছিল, the Royal Bengal Tiger, Royal Bengal টাইগারকে, they stood like statues and did not challenge him. They stood like statues, তারা স্ট্যাচুর মতো হয়ে গেছিল, and এবং did not challenge him, তারা চ্যালেঞ্জ করেনি। How did Swadesh escape from the train compartment? স্বদেশ কিভাবে ট্রেন কম্পার্টমেন্ট থেকে পালিয়ে গিয়েছিল? Swadesh, S W A D E S H, Swadesh jumped, J U M P E D, jumped out of a window of the train with a broken grill. Swadesh jumped out of a window of the train with a broken grill. Swadesh একটি গ্রিলওয়ালা ভাঙা জানালা দেখে সেখানটা দিয়ে পালিয়েছিল। তাহলে দেখো, আজ আমি তোমাদের ইংলিশের চতুর্থ শ্রেণীর চতুর্থ স্কুলটিও আলোচনা করে দিলাম। আজকের ক্লাসটি তাহলে আমি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। এবং যারা এই প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথেই তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।